আসসালামু আলাইকুম, আমি পলাশ, আপনাদের সাথে আছি। আমার লোক আলামিন আছে, এই যে আমার বড় ভাই, এই যে বড় ভাই, বড় ভাই পারে না তো সহজে, এই যে বড় ভাই। আর আমরা আবার ট্রেনে আছি, কর্ণফুলী কমিউটার আছি। আমরা আবার খিলগাঁও আছি নাস্তা খেতে। আমরা ট্রেন আছি, ট্রেন চলতেছে, দেখেন ট্রেন চলতেছে, ট্রেন গুলাম চলতেছে, আপনারা দেখতেছেন ট্রেনে চলতেছে। আমার বড় ভাই বিখ্যাত জানলার সামনে দেখেছে, জানলার সামনে আছে। আর আজকে হলো আপনার 6 তারিখ, আমরা নাস্তা খাইলাম জুয়েল ভাই বাসার থেকে। আর আমরা আবার কমলাপুর স্টেশনের দিকে গেতাছি। আর আপনারা কেমন আছেন বলবেন, কে কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন শেয়ার করে বলবেন। আর শীত পড়ছে বেশি, ঢাকা কমলাপুরে শীত পড়ছে বেশি, ট্রেন বেশি দূরে যায়। আর রেলের অবস্থা অনেক জটিল, রেলে বেশি মারাপিট চলতেছে, মারপিট চলতেছে, রেলে কিছু হইলেই মারপিট। কইলাম রেল কার উপরে চলে এটা না খুঁজাই রেলের উপরে অত্যাচার। রেলে একটা লোকের মারার আগে ভাবতে হইব যে রেলের লোকের হাত আছে নিয়ে নেয়। এনে তো ভাই, এটা তো রেলের ভিতরে কারোর দোষ নাই, এনে সরকার এরা স্টাফ, এরা মাত্র কাজ করে, এরা তো আর রেলের উপরে ইয়ে না। তা আন্দামন্দি কিছু করার আগে আপনারা ভাববেন, বাইবা কথাবার্তা বলবেন। আর একটা কিছু করার আগে আপনারা ভাববেন অবশ্যই যে হ্যাঁ কিছু করছেনি।
তো এটাই বলার লেগে আপনার করে ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনারা কিছু করার আগে ভাববেন শতবার যে একটা মানুষে অত্যাচার করলে হইব না, মানুষদের ভাইবা বিবেক দিয়া সব কিছু বিচার করা লাগবো। তাই ধন্যবাদ কথাটি শোনার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেয়ার করে দিবেন ভিডিওটা।